ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? Shital Vai blogger আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম সকলকে। দেখেন এখানে একটা কত সুন্দর একটি ফ্লাইওভার, খুবই সুন্দর ডিজাইনটা। সৌদি আরবে বর্তমানে আধুনিকের ছোঁয়া লেগেছে, দুই হাজার তিরিশ সালের টার্গেট তাদের। দেখেন কত সুন্দর এলাকাটা, অসাধারণ দৃশ্যটা, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর এলাকাটা, অসাধারণ দৃশ্যটা দেখেন। বর্তমানে সৌদি আরব ডিজিটাল রাস্তায় তারা চলতে শুরু করে দিয়েছে। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দরভাবে কালার করে বর্তমানে রাখা হয়েছে। অনেক জায়গায় ফুল বাগান, খালি জায়গাতে ফুল বাগান করে রাখা হয়েছে। অসাধারণ দৃশ্যগুলা দেখেন, খুবই সুন্দর দৃশ্যগুলা বর্তমান। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে, গাছগুলা কিভাবে লাগিয়ে দেওয়া হয়েছে দেখেন। প্লটগুলা খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইনে প্লটগুলা করা হয়েছে। দেখেন অসাধারণ দৃশ্যটা, দেখেন কত সুন্দর এলাকাটা, খুবই সুন্দর। বর্তমান সৌদি আরব ভিজিট ভিসা উন্মুক্ত করে দেওয়ার কারণে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে দেখে। সৌদি আরবে মক্কা শরীফ ভিজিট করার জন্য বিশ্বের সকল দেশ থেকে মানুষজন এসে থাকে। খুবই সুন্দর একটি দেশ, সেটা দেখার জন্য সারা বিশ্বের থেকে মানুষ আসে দেখে। অসাধারণ দৃশ্যগুলা দেখেন। বর্তমান অনেক খালি জায়গাতে এরকম ডিজাইন করে রাখা হয়েছে, এভাবে ফুল বাগান করে রাখা হয়েছে। খুবই সুন্দর একটি এলাকা, দেখেন কত সুন্দরভাবে ফুল গাছগুলা লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলা প্রতিনিয়ত পানি দেওয়ার জন্য দেখেন পাইপগুলা কিভাবে সুন্দর করে বসিয়ে রাখা হয়েছে। এক সাইড দিয়ে লাগিয়ে দিলে পানির পাইপে জয়েন দিলেই সারা বাগানে পানি দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর। আমরা কাছে চলে আসলাম যে ডিজাইনের যে বুরুজটা, দেখেন কত সুন্দর সোনালী কালার ডিজাইন করে রাখা হয়েছে। অসাধারণ, আকাশটার সাথে ডিজাইনটা খুবই সুন্দর লাগছিল।
দেখেন সুন্দর একটি পরিবেশ। বিকেলে অনেক লোকজন আসে, বসে সেলফি উঠিয়ে নিয়ে যায়। অসাধারণ দৃশ্যগুলো খুবই সুন্দর। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখেছেন ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখেছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন। সুস্থ থাকেন, ভালো থাকেন এই প্রার্থনা করি সৌদি আরব থেকে।